কায়দা আমপারা তারপর কোরআন পড়া শেখাতে গিয়ে প্রবাসীর স্ত্রী তিন সন্তানের মাকে নিয়ে অজানায় পাড়ি জমালেন মসজিদের পেশ ঈমাম। জানা গেছে, আলমডাঙ্গার কালিদাসপুর ইউনিয়নের আসাননগর গ্রামের এক সন্তানের জনক তরিকুল ইসলাম, বয়স ত্রিশ, প্রায় দুই বছর পূর্বে আলমডাঙ্গার গোবিন্দপুর মাঠপাড়া জামে মসজিদের পেশ ঈমাম হিসেবে যোগদান করেন। পর্যায়ে মসজিদের পাশের বাসিন্দা বর্তমানে মালয়েশিয়া প্রবাসী ইউনুস আলী ওরফে সফুর স্ত্রী তিন সন্তানের মা সেলিনা খাতুনকে কায়দা পড়া শেখাতে শুরু করেন। প্রতিবেশীরা জানিয়েছেন, আমপাড়া পড়ানোর কিছুদিনের মধ্যেই সেলিনা খাতুনের প্রেমে পড়ে যায় ইমাম তরিকুল ইসলাম। এ নিয়ে পাড়ায় কানাঘুষাও চলছিল। পূর্বে বাড়ি থেকেই তিনি মসজিদে যাতায়াত করতেন। সেলিনা খাতুনের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে তরিকুল ইসলাম মাঝে মধ্যে বাড়ি না ফিরে মসজিদেই অবস্থান শুরু করে। এরই এক পর্যায়ে গত বুধবার তিন সন্তানের মা প্রবাসীর স্ত্রী সেলিনাকে নিয়ে উধাও হয়েছে সে। পরদিনই পাড়াময় ছড়িয়ে পড়ে তাদের প্রেমের টানে অজানার উদ্দেশ্যে পাড়ি জমানোর সংবাদ। প্রিয় ভিউয়ার, মসজিদের ইমামের এমন কর্মকাণ্ডে আপনাদের মতামত কি কমেন্টে জানান আমাদেরকে। সেই সাথে একটি লাইক দিতেও শেয়ার করতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, এমন অজানা আরো নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।